আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সবার জন্য একটা আমাদের প্যাসেঞ্জার একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি আমরা। তো ভিডিওতে আমাদের আজকের যে ভাইয়াটা আমাদের সাথে আছে, ভাইয়াটার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদুল করিম। রাশেদুল করিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
আপনার পাসপোর্ট, এই যে আপনার ভিসা আর এয়ার টিকিটও আমাদের ডেট পড়ে গেছে। তো রাশেদুল ভাইয়ের সাথে আজকে আমরা একটু কথোপকথন আলোচনা করব, যেটা আপনাদের সুবিধার্থে। রাশেদুল ভাই, আপনার নাম এবং আপনার পরিচয়টা একটু আমাদেরকে বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশিদুল করিম, পিতার নাম হচ্ছে মোহাম্মদ সানাউল্লাহ, আমার দেশের বাড়ি হচ্ছে জামালপুর,
আচ্ছা আচ্ছা, আপনি কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরবে। আপনি আমাদের জন্য যে বই দিচ্ছেন যখন, তারপর থেকে কতদিনের মাথায় আপনি ভিসা পাইছেন?
পনেরো দিনের ভিতরে পেয়েছি ভিসা।
আমরা তাকে পনেরো দিনের ভিতর ভিসাটা প্রোভাইড করতে পারছি। এটা আমাদেরই একটা গর্বের বিষয় যে আমরা তাকে হ্যান্ড ওভার করতে পারছি। আর হাউসকিপিং বিষয়ে আমরা বরাবরই পনেরো থেকে বিশ দিন সময় নিই, চেষ্টা করি যত দ্রুত তার হাতে আমরা হ্যান্ড ওভার করে দিতে পারি ভিসাটা। তো এখন আমরা একটু দেরি করছি, কি কারণে দেরি করছি? তার এয়ার টিকিটটা দিতে দেরি করছি। এর কারণটা হচ্ছে ভাইয়া একটু ব্যালেন্সটা ম্যানেজ করতে একটু সময় লাগছে। তো আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যখন একটা প্রিপারেশন নেবেন যে আমি দেশের বাইরে যাব, তারপর থেকে আপনারা চেষ্টা করবেন ব্যালেন্সটা যত দ্রুত সম্ভব ম্যানেজ করতে। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে ভিসাটা হ্যান্ড ওভার করা, ম্যান পাওয়ারটা হ্যান্ড ওভার করা। আপনাদের যে দায়িত্বটা সেটা হচ্ছে আপনাদের ব্যালেন্সটা রেডি রাখা। এটা একটু সময় লাগে পরে আপনাদের ভিসা পাওয়ার পরেও এয়ার টিকিটটা একটু দেরি হয়ে যায়। তো কোনো সমস্যা নাই, দুই পক্ষে আমরা চেষ্টা করি সবকিছু মিলিয়ে কাজটা যেন সামনে আগাই যেতে পারি। তো আপনার এয়ার টিকিটের ডেট পড়ছে মে মাসের চার তারিখের দিকে, ঠিক আছে?
ইগুদার দেখা
ওয়ার্ক পারমিটও আছে এখানে, আর এই যে আপনার বাকি কাগজগুলো এখানে আছে, ঠিক আছে? সব বুঝে পাইছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
তালা তালা মারলে আবার ইগু লাগে না, তাহলে আমার
ওকে, তো আমাদের সার্ভিস সম্পর্কে আপনার কি মতামত?
আপনাদের সার্ভিস ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ ইয়ে আছে, ভালো আছে।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি ইয়েতে জামালপুর।
জামালপুরে। তো জামালপুরের রাশেদ ভাইকে অনেক অনেক শুভকামনা, যেন সে ভালো জায়গায় যায় এবং আমাদের আরো সুনাম করে, ঠিক আছে?
ইনশাল্লাহ
তো আপনার ফোন নাম্বারটা যদি কেউ চায় আমরা দিয়ে দেবো, ঠিক আছে? যদি কোনো কাস্টমার, কোনো প্যাসেঞ্জার ভাইরা আপনারা যদি চান যে তার সাথে সরাসরি কথা বলতে এবং সে আপনার তার জন্য দোয়া করবেন। এপ্রিল মাসের আজকে চব্বিশ তারিখ চলতেছে, মে মাসের চার তারিখে তার ফ্লাইট, এবং এর পরবর্তীতে সে যখন দেশের বাইরে যাবে সৌদি আরবে হাউসকিপিং এ কাজ করবে, এই সময় আপনারা যদি কেউ ফোন দিয়ে জিজ্ঞাসা করে আমাদের Al Ayyat Travels সম্পর্কে, আপনার যেটা সত্য তাই তাদেরকে বলে দেবেন।
ইনশাল্লাহ।
আমাদের নিজস্ব বলার কিচ্ছু নাই তাকে। সে তার ওখানে যাওয়ার পরের সুবিধা অসুবিধা, এখান থেকে তার সময় কিভাবে গেছে, পেমেন্ট কিভাবে করছে, আপনারা তার কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। তো রাশিদুল ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। দর্শকদের যদি আপনার কিছু বলার থাকে।
আপনারা Al Ayyat ট্রাভেলসে আসবেন, আমাদের পরিবেশ খুব ভালো এবং সার্ভিসের মান খুব ভালো।
আসসালামু আলাইকুম।